হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আমি চলে এলাম মাছ ভাজতে। তো দেখো এটা হচ্ছে আমুদি চুনো মাছটাকে আগে ভেজে নিচ্ছি। এই যে কিছুটা ভেজে নিয়েছি, আর এই যে এখন ভাজছি। আর এখানে মশলা করে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এখন মাছগুলো ভেজে তারপর মাছের ঝোল বসাবো। তো দেখো বন্ধুরা, মাছ ভেজে সব তুলে নিয়েছি। আর এখন কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো রসুনটা। তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে না ভেজে নিলে না, রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা বাজে লাগে খেতে। সেই জন্য আমি পেঁয়াজের সাথে রসুনটাকে ভেজে নেব। তো দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। আর এখন আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। তার সাথে কটা কাঁচা লঙ্কাও দিয়েছি। এই যে আলুগুলো তেলের সাথে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলু আর পেঁয়াজটা বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন, আদা বাটা, জিরে বাটা আর একটা টমেটো কুচি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আজকে আমি কাঁচা লঙ্কার তরকারি করবো, কেননা তোমাদের দাদাভাই তো মানে গুঁড়ো লঙ্কা খেলেই শরীর খারাপ করে, তার জন্যে কাঁচা লঙ্কা তরকারি দিয়েই করছি। কাঁচা লঙ্কা তরকারি খাওয়া শরীরের পক্ষে ভালো, তাই না বলো? আর গুঁড়ো লঙ্কা খাওয়া মানে কালারের জন্যে মানে দেখতে সুন্দর লাগে, কিন্তু এটা হচ্ছে শরীরের ভীষণ ক্ষতিকর। তো যাই হোক, সবাই তো আর সব কিছু পছন্দ না, তাই না? এখন আমি এই যে ভালো, তো দেখো বন্ধুরা, মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর সুন্দরভাবে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ঘেঁটে দেবো। দিয়ে আর এখন ভেজে রাখা মাছগুলোর সাথে দিয়ে দেবো, যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর মাছটা একটু শুকনো শুকনো করবো, একসাথে না দিলে না তাহলে ঝোলটাও শুকিয়ে যাবে, মাছটাও সেদ্ধ হবে না, ঝোলের সাথে ফুটবে না।
মাছগুলো এত বড় লম্বা লম্বা, দেখো লেজা বেরিয়ে যাচ্ছে লে দিয়ে। আর এখন ঢাকা দিয়ে। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝাল রেসিপি তৈরি হয়ে গেছে। আর এখন নামাবার আগে আমি ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আজকে আমার আমড়ো চুনো মাছের চচ্চড়ি কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমি ঢেলে নিই, তৈরি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি। আর দেখতে দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো কালারটা দেখো। তো চলো আবার দেখা হবে। তো বন্ধুরা দেখো খেতে বসে গেছি, সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। আর এখন ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্টে দেখাই গরম গরম ভাত, আর এখানটা রয়েছে আমোদি চুনো মাছের ঝাল, আর এখানটা রয়েছে নারকেলের চিংড়ি মাছের মালাইকারি, আর আছে উচ্ছে আলু ভাজা, আর রয়েছে টমেটো দিয়ে কুলের চাটনি। আজকে দুপুরের এই মেনু কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে।